অতঃপর।।সুভাষ মুখোপাধ্যায়।। সম্পাদক সমীপেষু মহাশয়, ইতস্তত ভূসম্পত্তি আছে নিম্ন স্বাক্ষরকারীর। এ দুর্দৈবে জমিদারি রক্ষা দায়। বংশ পরম্পরাগত কিংকর্তব্য বিমূঢ় ভুবনে ঈশ্বর চালান চলে। পেয়াদারা বশম্বদ, প্রবঞ্চক আদায়ের প্রত্যেক ফিকির তাদের কণ্ঠস্থ আজও। অথচ বকেয়া খাজনা প্রজারা দেয়নি গত দুই তিন সনে। আদালত ফল অল্প। যৎসামান্য আয় আজও বন্ধকিতে ভিক্ষাপত্র নির্ঘাত নতুবা। বিদ্যার্থী দুলাল শেখে নৈশবিদ্যা কলকাতায়, বোতলে আগ্রহ তার অবশ্য অগ্রিম, পৈতৃক বলাও চলে। বিপদ একাকী নয়কো, সচ্চরিত্র কিন্তু কটি বুদ্ধিহীন যুবা নিরক্ষর চাষাদের বক্তৃতায় মুগ্ধ করে। দুশ্চিন্তায় আমাদের হাত পা সব হিম। সাম্যবাদী দলেরা এতৎ সত্ত্বেও হয়তো গুরুভাগ্যে ঘুরে যাবে অদৃষ্টের চাকা। ইংরেজ প্রভুর ক্ষেত্রে সর্ষে ফুল, আমাদের হাতে আসবে রাজ্যভার। চমৎকার কিবা ধনীদের তো পোড়া বা পোয়া বারো। বিশেষত ভারতবর্ষে একচেটিয়া নেতা গান্ধী, গৌরা সেনী টাকা ভবিষ্যৎ ভাবে ধ্রুব। মহাশয়, জমিদারি যায় যাক, বণিকের মৌলিক প্রতিভা দেশি শিল্পে মুক্তি পাবে। এ বিষয়ে পত্রপাঠ যুক্তি চাই। ইতি বঙ্গচন্দ্র পাল, ঢাকা।